And he's got a wicket.
Matches in Australia. There you go, up in the air. Is he going to pick up another wicket?
Yes. Slower delivery in the air. Long on says mine. And takes it. Slower delivery. And it should be his fourth wicket. And it is. It's a love.
Taskin's a wonderful bowler, and he always seems to be cracking.
তাসকিন ভয়ঙ্কর! বলার নয় জাদুকর তাসকিন আহমেদ। সিলেটের নেদারল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20তে তার আগুন বোলিংয়ে কাঁপল ডাচরা। ম্যাচ শেষে তাসকিনকে প্রশংসায় ভাসালেন কোচ রায়ান কুইক। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই ব্যাট করতে নেমে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 136 রানের লড়াকু সংগ্রহ দাঁড়া করতে পারে নেদারল্যান্ডস। তবে শুরু থেকেই তাদের উপর চেপে ধরে রাখেন তাসকিন আহমেদ। দুর্দান্ত স্পেল করে একাই শিকার করেন 4 উইকেট। গতি, লাইন লেন্থ আর ভয়ঙ্কর আগ্রাসন ডাচদের ব্যাটারদের রীতিমতো ভোগান্তিতে ফেলেছিলেন তিনি। প্রত্যেকটি উইকেট পড়ার পরেই তার উল্লাস ও গর্জে ওঠে সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। ম্যাচ শেষে নেদারল্যান্ডের কোচ রায়ান কুইক থেমে থাকেননি তাসকিনের প্রশংসায়। তিনি বলেন, তাসকিন আজকে সত্যি অসাধারণ ছিল, ওর বোলিংয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশের জন্য এশিয়া কাপের আগে এই এক বড় স্বস্তি। ফর্মে থাকা তাসকিন আহমেদ শুধু দলের জন্য নয়, প্রতিপক্ষের জন্য বড় আতঙ্ক হয়ে উঠেছেন। তো দর্শক, নিজের কেরিয়ার সেরা স্পেল করলেন তাসকিন আহমেদ এবং তাকেই প্রশংসায় ভাসালেন বিপরীত টিমের কোচ রায়ান কুইক। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।